আসসালামু আলাইকুম প্রিয় HSC ছাব্বিশ ব্যাচ, হাতে এক মাস অনেকের ক্ষেত্রে আছে। মানে বিষয়টা হলো কি, যেহেতু আমাদের টেস্ট পরীক্ষার সামনে চলে আসছে, আমরা এক মাস না, আমি মেইনলি প্ল্যানিংটা তোমাকে দেখাবো মোটামুটি চার সপ্তাহ, মানে প্রায় এক মাসের কাছাকাছি। এই প্ল্যানিংটা দিয়ে তুমি কিভাবে আসলে এই শেষ সময়টাতে টেস্ট পরীক্ষায় অ্যাটলিস্ট কাটিয়ে ওঠা উচিত। এখন দেখো ভাইয়া, টেস্ট পরীক্ষায় কাটিয়ে ওঠা উচিত এই জিনিসটা বললে ধরো আমাদের যে আঠাইশ দিন আছে বা যে তিরিশ দিন আছে, তিরিশ দিনে তো তুমি তো ধরো হয়তোবা ধরলাম তুমি অনেক ভালো প্রস্তুতি নিয়ে কোনো মতে কাটায় উঠলা, কোনো মতে কাটায় উঠলা, কিন্তু ওই প্রস্তুতি দিয়ে তো আর তুমি HSC পরীক্ষায় যেতে পারবে না। ওইটাকে আবার কি করা লাগবে, আরও ফাউন্ডেশন তৈরি করা লাগবে। আমি তোমাকে বলবো যে ভাইয়া এখন আপাতত তুমি জাস্ট বেসিকটা যতটুকু দরকার ততটুকু দিয়ে এই টেস্ট পরীক্ষাটা কাটায় উঠাও, তারপরে এই চ্যাপ্টারগুলাই তুমি আবার ভালো মতো এটার জন্য টাইম ইয়া করবা। এখন তাহলে কি লাভ হবে, এখন তোমার অ্যাটলিস্ট ধারণা হবে বেসিক কনসেপ্ট এবং তোমার ইম্পর্টেন্ট টপিক সম্বন্ধে একটা ভালো আইডিয়া হয়ে যাবে। তার মানে এখন তোমার যেই লাভ লাভটা হবে, আমি এখন যেই প্ল্যানিংটা বলবো যে তিরিশ দিনে তুমি কোন কোন চ্যাপ্টারগুলো পড়বে, ওই চ্যাপ্টারগুলো মেইন মেইন টপিকগুলো শুধু হাইলাইট করে পড়ে যাবে। জাস্ট তোমার টার্গেট হবে যে আগে আমার এটা কাটে উঠা লাগবে। এখন টেস্ট পরীক্ষা কিন্তু অনেক সময় মানে এইবার এইবারে যে রিকোয়ারমেন্ট দিচ্ছে ফেল করলে অনেক সময় নাও উঠাতে পারে, তাই ফেল করা বা এগুলো নিয়ে মাথায় এখন চিন্তা আনার দরকার নেই। এখন টার্গেট হলো যে আমার যে চ্যাপ্টারগুলো আছে আমি সেই চ্যাপ্টারগুলার মেইন মেইন টপিকগুলো আমি শেষ করে ফেলবো। মেইন মেইন টপিকগুলো শেষ করলে কি হবে, যে লেস ইম্পর্টেন্ট টপিক আছে সেগুলো তুমি পরবর্তীতে পড়তে পারবা। এই মেইন মেইন ইম্পর্টেন্ট টপিকগুলো কিন্তু তোমার HSC কাজে লাগবে। তার মানে এখনের প্রস্তুতি তুমি HSC তেও ভালো মতো এই মেইন টপিক কমপ্লিট করলে তুমি অনেকটাই আগাই থাকবে। তার মানে এখন আমাদের টার্গেট হবে যে যেই চ্যাপ্টারগুলো সিলেকশন করে দিব সেই চ্যাপ্টারগুলো, দেখো তোমার তো সব পড়া লাগবে না, এখন তোমাকে এমন চ্যাপ্টারগুলো আমাদের সিলেক্টেড করা লাগবে যেই চ্যাপ্টারগুলো কি হবে বলো তো ভাইয়া, ম্যাক্সিমাম টাইম ওই চ্যাপ্টারগুলো থেকে সিকিউ আসবে, যেহেতু ফুল সিলেবাস আমাদের। এখন ওই চ্যাপ্টারগুলোর মধ্যে বোঝার বোঝার চেষ্টা করো, ওই চ্যাপ্টারগুলোর মধ্যে ওই চ্যাপ্টারগুলো কিন্তু সব পড়া লাগবে না, শুধু ইম্পর্টেন্ট যেখান থেকে সিকিউগুলো হয় ওই জিনিসগুলোকে ভালো মতো আগে হাইলাইট করা লাগবে। এতে কি লাভ হবে, এতে তোমার টেস্টও কাটায় উঠতে পারবা আবার, এবং তুমি কি করতে পারবা HSC তো এটাতে লাভ হবে। আর পাশাপাশি লেস ইম্পর্টেন্ট যে ওই চ্যাপ্টারের টপিকগুলো থাকবে সেগুলো পরে আমরা পড়বো, এবং যেই চ্যাপ্টারগুলো বাদ দিয়েছি সেগুলো আমরা পরে পড়বো, ঠিক আছে? এখন আসো ভাইয়া, যেহেতু আমরা টেস্ট এক্সাম আমরা শূন্য থেকে প্রস্তুতি নিব, সরি আমরা যেহেতু কি করব, দেখো আমরা যেহেতু শূন্য থেকে প্রস্তুতি নিব, যেহেতু শূন্য থেকে, তাহলে আমাদের হাতে কয় মাস সময় আছে, এক মাস। এক মাস মানে তিরিশ দিন। এখন তিরিশ দিনে শূন্য থেকে প্রস্তুতি কিভাবে কমপ্লিট করা যাবে, তাহলে আমাকে ভাগ করে নিতে হবে। দেখো ভাইয়া ভাগটা কিভাবে করবা এবং কামব্যাক মানে তুমি এই এক মাসে কামব্যাক দেওয়ার একটা সেরা প্রস্তুতি আমি এখন তোমার সাথে শেয়ার করব। এটাতে যাওয়ার আগে তোমাকে আমি একটু দেখাই একটা পেজ নেই। তোমার হাতে কয়দিন আছে বললাম ভাইয়া, আঠাইশ দিন। কয়দিন আছে, আঠাইশ দিন। এখানে তুমি কয়টা ফেজ পাচ্ছ দেখো, তুমি মোটামুটি চারটা ফেজ পাচ্ছ। কয়দিন করে, সাত দিন করে, মোটামুটি মোটামুটি সাত দিন করে তুমি চারটা ফিজ পাচ্ছ, তাই না? এখন এই যে সাত দিন, দেখো আমাদের মেইন মেইন সাবজেক্ট কয়টা বলো তো ভাইয়া? মেইন সাবজেক্ট হলো চারটা, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং কি বায়োলজি। এখন তোমার মনে প্রশ্ন হতে পারে ভাইয়া বুঝলাম এই চারটা, কিন্তু এই চারটার বাইরেও যে বাংলা, ইংরেজি এগুলো আছে, ওগুলা কি আমরা পড়বো না? অবশ্যই পড়বা। ওগুলোর জন্য হয়তো বা একটু আমরা পড়বো, আমরা রেগুলার দুই ঘন্টা করে, আমরা রেগুলার কি করবো এই আঠাইশ দিনে রেগুলার আমরা দুই ঘন্টা করে সময় দিব। কয় ঘন্টা? দুই ঘন্টা করে। এটা চাইলে কমায় তুমি এক ঘন্টা বা দেড় ঘন্টা আনতে পারো, এটা তোমার ইচ্ছা, এখন তুমি কতক্ষণ পড়বা, ঠিক আছে? এই দুই ঘন্টা করে রেগুলার সময় দিব কিভাবে? একদিন পড়বো বাংলা, একদিন পড়বো ইংরেজি, একদিন পড়বো আইসিটি, এইভাবে। অথবা তুমি যদি ইংরেজি ভালো পারো তাহলে ইংরেজি বাদ দিয়ে পরীক্ষার আগে পড়লা, তাহলে বাংলার আইসিটি পড়লা। অথবা তুমি ধরো বাংলা পড়া লাগবে না, ভাবলা পরীক্ষার আগে পড়বো, তাহলে আইসিটিটা পড়বো। মানে এই এই এক থেকে দেড় ঘন্টা তোমার জন্য বরাদ্দ থাকবে, একদম ভালো মতো বরাদ্দ থাকবে, ঠিক আছে? এবং আমি তোমাকে এই যে সাত দিনে কোন দেখো আমরা কিন্তু এই যে যে মেইন চারটা subject physics, chemistry, math, biology, তাহলে প্রথম দেখো সাত দিনে ফিজিক্স পাচ্ছ, সাত দিন কেমিস্ট্রিতে পাচ্ছ, সাত দিন ম্যাথে পাচ্ছ এবং সাত দিন তুমি বায়োলজিতে পাচ্ছ, তাই কিনা বলতো ভাইয়া? এমন না যে প্রথম টানা সাত দিন, এমন না মোটেও বিষয়টা। এটার জন্য তোমরা যদি রুটিন চাও ভাইয়া, তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে তোমরা এই তিরিশ দিনের প্ল্যানিংয়ের একদম দুর্দান্ত একটা রুটিন চাও, এবং সেই রুটিনটা এবং তোমাদেরকে আমি যাতে ভালো মতো রুটিনটা করে দিতে পারি। তোমরা যদি রুটিন করতে সমস্যা হয় কোন দিন কোন সাবজেক্টটা পড়বা এবং কোন দিন কোন চ্যাপ্টারগুলো পড়বে, ওই চ্যাপ্টারগুলো আমি সিলেক্ট করে দিব একটু পরে। তো ওই চ্যাপ্টারগুলো কীভাবে তুমি গুছাবে সেটা যদি চাও তাহলে কমেন্টে জানাও, ঠিক আছে? কোনো সমস্যা নেই। এখন আসো ভাইয়া, এই যে সাত দিন করে, এখন তোমার মনে প্রশ্ন হতে পারে ভাইয়া সাত দিন কি একটা চ্যাপ্টার পসিবল কিনা ভাইয়া, মানে সরি সাত দিনে কি একটা বই শেষ করা পসিবল কিনা? মোটেও পসিবল না, কারণ আমাদের যেটা আমার দুই বছরে পড়া জিনিস সেটা সাত দিনে পড়া পসিবল কোনোদিনও পসিবল না। তাহলে আমার কি করা লাগবে? দেখো ভাইয়া, তাহলে আমাকে এইখানের মধ্যে যে ফিজিক্সটা আছে এই ফিজিক্সটা আমাকে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো, শুধুমাত্র ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোকে আমাকে টার্গেট করা লাগবে। এখন ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলো? আমি ফার্স্ট পেপার থেকে চারটার কথা বলবো আর সেকেন্ড পেপার থেকে চারটার কথা বলবো, মোটামুটি এই আটটা চ্যাপ্টার, মানে ডেইলি বেসিসে তোমাকে একটা করে চ্যাপ্টার অন্তত করে শেষ করা লাগবে। এখন এই চারটা চ্যাপ্টার থেকে কি, হ্যাঁ এই চারটা চ্যাপ্টার চ্যাপ্টার থেকে তুমি ম্যাক্সিমাম সিকিউ কমন পাবা ভাইয়া, মানে তুমি পাঁচটা সিকিউ অ্যান্সার করার মতো ইজিলি কমপ্লিট করে আসতে পারবা, এমন চারটা চ্যাপ্টার আমরা বলে দিব। এরপর তুমি দেখো এই চারটা চ্যাপ্টার সেম অবস্থায়, কেমিস্ট্রির ক্ষেত্রে আমি বলে দিব, ম্যাথের ক্ষেত্রে আমি বলে দিব, বায়োলজির ক্ষেত্রে আমি বলে দিব। তার মানে এইখানে যে চ্যাপ্টার সিলেকশনটা, এইটা হলো মোস্ট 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 ইম্পর্টেন্ট ভাইয়া। চ্যাপ্টার সিলেকশনটা করার পরে তোমার যেটা তোমার জন্য চ্যালেঞ্জ হবে সেটা হলো কি ইম্পর্টেন্ট কোন টপিকগুলো। এখন ধরো একটা চ্যাপ্টারে তুমি ধরো পরিবেশ রসায়ন, এই চ্যাপ্টারটাতে তুমি দেখলা যে তোমার কোচিংয়ে তোমাকে মোটামুটি এক মাসের মতো পড়াইছে।
সেই চ্যাপ্টারটা তুমি চাচ্ছ যে বারো ঘন্টায় শেষ করে ফেলতে, খুবই কঠিন বিষয় না? হ্যাঁ, কিন্তু ওই এক মাসের মধ্যে যা পড়াইছে ওইটার সার সংক্ষেপটাও আনা লাগবে এবং ওইখানের মধ্যে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো পড়াইছে সেগুলো আমাকে হাইলাইট করা লাগবে, কারণ ইম্পর্টেন্ট জিনিস থেকে তো কোশ্চেন হবে। আর বাকি যেসব জিনিস এখন প্রশ্ন হতে পারে ভাইয়া তাহলে এক মাস কেন লাগছে, অবশ্যই ওইখানে ডিটেলস অনেক ডিপ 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 করে আমরা বিষয়গুলো বোঝার চেষ্টা করছি, কিন্তু এখন তো আমার এত ডিপভাবে বোঝার সময় নাই। আমার যতটুকু পরীক্ষায় আসবে টেস্টের জন্য ততটুকুই আমি পড়বো, তাহলে বাকিটুকু কি পড়া লাগবে না? হ্যাঁ পড়া লাগবে, সেটা আমরা পরে পড়বো, আপাতত আমি টেস্টটা কাটিয়ে উঠি। বিষয়টা ধরতে হবে তোমার পয়েন্টগুলা। তোমার এখন টার্গেট হবে যে একটা চ্যাপ্টারের যেটা এক মাসে পড়াইছে সেটা এখন একদিনে শেষ করা লাগবে, তাই তো বিষয়টা দাঁড়ালো। ওই একদিনের মধ্যে আমি কিভাবে শেষ করব? ওই একদিনের মধ্যে ইম্পর্টেন্ট জিনিসগুলো শেষ করব আমি এবং পুরো চ্যাপ্টারটার একটা সামারি নিয়ে আসবো যাতে এমসিকিউ আমি পার করতে পারি। বুঝতে পারছো বিষয়টা? ধরো একটা চ্যাপ্টার থেকে সব টপিক কিন্তু ইম্পর্টেন্ট না, কিছু জায়গা থেকে প্রশ্ন হয়, একদম সিলেক্টিভ সিলেক্টিভ সিকিউগুলো কিন্তু ম্যাক্সিমাম টাইমে দিয়ে দেয়। এবার একটু ব্যতিক্রম হয়েছে পঁচিশের ক্ষেত্রে, আশা করি যে ছাব্বিশের ক্ষেত্রে ওই জিনিসটা সতর্ক রেখে আমরা বুঝি যে কোনগুলো এখন সিলেক্টিভ রাখা উচিত, তাই না? তো এই যে যে সিলেক্টিভ, দেখো আমাদের কিন্তু এই যে লাস্ট কেমিস্ট্রি সেকেন্ড পেপারের পরীক্ষায় আমি যা সাজেশন দিছে ভাইয়া, আটটায় আটটা সিকিউ কমন। আমার এমনও হয়েছে যে আমি টপ দুইশো এমসিকিউ করাইছিলাম লাস্ট কেমিস্ট্রি সেকেন্ড পেপার, কারণ কোশ্চেনটা ধারাবাহিকভাবে নর্মাল করছে যার কারণে। এর আগে যদি একটু যাও তাহলে ম্যাথ সেকেন্ড পেপারের ক্ষেত্রে দেখা গেল যে আমি কোন একটা পড়াইছি যেখান থেকে আমরা ধার টার্গেট করছিলাম অ্যাটলিস্ট দুইটা সিকিউ হবে, কোন থেকে অনেক জায়গায় একটা সিকিউ দিয়ে রাখছে। মানে বিষয়টা বুঝতে পারছো? এরকম অনেকগুলা জায়গায় এরকম প্রবলেম হয়েছে, বাট যখন প্রশ্ন নর্মাল ধারাবাহিকতায় থাকে তখন কিন্তু তোমার কি যা বলা হয় তাই আসে। কিন্তু এখন তো আমরা বুঝে গেছি যে কখন ধারাবাহিক, এখন কখন ধারাবাহিকের বাইরে কিভাবে চিন্তা করা লাগবে, কারণ এই বছর তো আমরা কয়েকটা জায়গায় টের পেয়ে গেছি পঁচিশ ব্যাচের ক্ষেত্রে। তো ইনশাল্লাহ যেইটুকু বলবো যেভাবে বলবো ওইটুকু করলে তোমার কমপ্লিট হয়ে যাবে প্রস্তুতি, ঠিক আছে? এটা হলো মেইন কথা। এখন আসি ভাইয়া, এই যে যে ফিজিক্সের চারটা চারটা তোমার হলো কি আটটা চ্যাপ্টার, তার মানে সাত দিনের মধ্যে এটা শেষ করা লাগবে। কেমিস্ট্রির মোটামুটি বলা যায় যে তিন প্লাস তিন ছয়টা চ্যাপ্টার পড়লে তোমার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তার মধ্যে যদি অর্গানিককে নাও তাহলে সেদিন দুই দিন নাও, অথবা যে কোনো একটা বড় চ্যাপ্টার নিলে সেটা দুই দিন নাও। ম্যাথের ক্ষেত্রে যে জিনিসটা হবে তুমি মোটামুটি পাঁচ প্লাস পাঁচ দশটা চ্যাপ্টার। এখন তুমি তো একটু ভয় পেয়ে গেলা, বা চার প্লাস চার বা আটটা চ্যাপ্টার। দেখো এখন কথা হলো যে তুমি তো একটু ভয় পেয়ে গেলা ভাইয়া এক একটা চ্যাপ্টার এক একটা দিনে কমপ্লিট করা কি পসিবল? ভাই ওই যে সেম কথা, তোমার তো সব পড়া লাগতেছে না, তোমার এমন সিকিউগুলো টেস্ট পেপার থেকে করে দেওয়া লাগবে যেগুলো থেকে তোমার পরীক্ষা আসবে, ওই জিনিসগুলোকে আমাদের প্রায়োরিটি দেওয়া লাগবে, কারণ আমরা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে, ঠিক না? তো এইবারের প্রশ্ন পঁচিশ ব্যাচের প্রশ্ন আমাদের দেখা লাগবে, এইটা হলো একটা বড় জিনিস। এবং লাস্ট যে জিনিসটা সেটা হলো বায়োলজি। বায়োলজিতে খুব বেশি প্যারা হয় না, বারবার হাত থেকে পড়ে যাচ্ছে। বায়োলজিতে খুব বেশি প্যারা হয় না, কারণ কি? কারণ হলো যে বায়োলজিতে ম্যাক্সিমাম টাইমে বলা যায় যে কোন চ্যাপ্টারগুলো থেকে কোশ্চেন হবে। এটা হলো আমার মেইন প্ল্যানিং, আমরা আসলে কিভাবে চিন্তা করতেছি, আমাদের যেহেতু টেস্ট এক্সামে একটা ভালো করতে হবে এই জন্য আমাদের এই টার্গেটটা, ঠিক আছে? এটা হলো আমাদের মেইন প্ল্যানিংয়ের একটা পার্ট। ওকে ফাইন। এখন কথা হলো যে ভাইয়া একটু আসেন ভাইয়া, এই যে এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বললেন, চ্যাপ্টার সিলেকশন করব, কোন চ্যাপ্টারগুলো পড়বো। দেখো ভাইয়া, তোমাদেরকে আমি এর আগে একটা ভিডিও তৈরি করছিলাম, কোন ভিডিওগুলো তৈরি করছিলাম একটু তোমাদেরকে দেখাই। তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে যাবা, দেখো বায়োলজি যেই অধ্যায়গুলো পড়লে নব্বই পার্সেন্ট প্রশ্ন হবে, সেম ক্যাপশনে আমি সব থাম্বনেইলে আমি ফিজিক্সের যে অধ্যায়গুলো পড়লে নব্বই পার্সেন্ট পার্সেন্ট কোশ্চেন হবে, ম্যাথে যে অধ্যায়গুলো পড়লে নব্বই পার্সেন্ট প্রশ্ন আসবে। কারণ আমি একই থাম্বনেইলে একইভাবে তোমাদেরকে এই জিনিসটা জানানোর চেষ্টা করতেছি যে কোন জিনিসগুলো পড়লে তোমার নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন হয়। এখন আসো ভাইয়া, এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দেখতেছো তাই না, বুঝো কিন্তু ভাইয়ের কথাগুলো বুঝো। এইখানে আমি অলরেডি ফিজিক্স নিয়ে কথা বলছি, তুমি যদি না বিশ্বাস করো তুমি এখানে আসো, এই ভিডিওটাতে আসো, দেখো
আসসালামু আলাইকুম প্রিয় HSC ছাব্বিশ ব্যাচ,
একটা মিনিট, ওকে আমি একটু তোমাকে দেখাই।
তোমার জন্য অনেক বেশি সহজ।
দেখো এইখানের মধ্যে আমি সুন্দর করে তোমাদেরকে সবগুলা জিনিস, যেমন গতিবিদ্যা, নিউটনীয় বলবিদ্যা, কাজ ক্ষমতা শক্তির কথা বলছি, তারপরে এখানে আদর্শ গ্যাসের কথা বলছি, পর্যাবৃত্ত গতির কথা বলছি, এই পাঁচটা চ্যাপ্টার মোটামুটি পড়ে রাখতে বলছিলাম। এখান থেকে আমি তাপ গতিবিদ্যার কথা বলছি, চলতড়িতের কথা বলছি, তড়িৎ প্রবাহ চুম্বক ক্রিয়া বলছে, এক্সট্রা করে এটা সম্ভব হলে পড়বা, না হলে তাপ গতিবিদ্যা, চলতড়িৎ, জ্যামিতিক আলোক বিজ্ঞান আর আধুনিক পদার্থবিজ্ঞান, এই চারটা চ্যাপ্টার। দেখো আমি কিন্তু এইখানে খুব ডিটেলস এই ভিডিওগুলোতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি, কিন্তু তোমরা যদি এই ডিটেলসে না চাও আমি সংক্ষেপে এখন আবার লিখে দিব, কিন্তু তোমরা ডিটেলস আলোচনাটা কোথায় পাবা, এই ভিডিওগুলোতে পাবা। ঠিক তেমনি তোমাকে আমি যদি আবার একটু দেখাই, তোমাকে আবার একটু যদি আমি দেখাই, আর তুমি যদি বলো যে ভাইয়া ম্যাথের ক্ষেত্রে কোনটা কোথায় পাবো, এই যে সেম এখানে আসো, এই যে দেখো, এই যে দেখো ম্যাথে, ম্যাথের অধ্যায়গুলা এখানে আমি দেখো দেখো আমি তোমাকে দেখাই, এখানে আমি বলে দিচ্ছি কোন চ্যাপ্টারটা, ম্যাট্রিক্স ম্যাট্রিক্স নির্ণায়ক পড়তে বলছে, ত্রিকোণমিতি পড়তে বলছে, অন্তরীকরণ পড়তে বলছে, মানে যা বলছি সেগুলো থেকে দেখো সরলরেখা পড়তে বলছে।
আসসালামু আলাইকুম।
তো এই যে এই চ্যাপ্টারগুলো তোমাকে বুঝতে হবে যে কোনটার সাথে কিভাবে কি পড়বে, ঠিক আছে। এরপর এখান থেকে আমি বলছি বহুপদী পড়ার জন্য, দ্বিপদী বিস্তৃতি পড়ার জন্য, কণিক পড়ার জন্য আর বিপরীত ত্রিকোণমিতি পড়ার জন্য, আর লাস্টে বলছিলাম যে সম্ভাবনা ইচ্ছা হলে পড়বে। এই হলো কথা, মানে যেগুলা বলছে সেগুলাই তুমি যদি ভালো মতো পড়ো তাহলেই কমপ্লিট হয়ে যায়। এখন এই জিনিসগুলো নিয়ে আমি ডিটেলসে প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা চ্যাপ্টার নিয়ে আলাদা আলাদা কথা বলছি। তো এই ভিডিওগুলো তোমরা সুন্দর করে আমাদের ইউটিউব চ্যানেলে যাবা, ওইখানে গিয়ে ডিটেলসে প্রত্যেকটা ভিডিওতে পেয়ে যাবা। তাও আমি সংক্ষেপে বলে দিচ্ছি তোমাদের জন্য কোন চ্যাপ্টারগুলো পড়বা। এখান থেকে তোমরা নিউটনিয়ান বলবিদ্যাটা পড়বা। কোনটা পড়বা? নিউটনিয়ান বলবিদ্যা, নিউটনিয়ান বলবিদ্যা প্রথম। দ্বিতীয় কোন চ্যাপ্টারটা পড়বা? দ্বিতীয় তোমরা যেই কাজটা করবা সেটা কি পড়বা বলো তো ভাইয়া? গতিবিদ্যা চ্যাপ্টারটা পড়বা। এটা ফুল সিলেবাস থেকে বাট পড়বা পড়বা, ঠিক আছে। তিন নম্বরে কোন চ্যাপ্টারটা পড়বা ভাইয়া? তিন নাম্বারটা পড়বা আদর্শ গ্যাস, একদম ডিরেক্ট লাস্টের চ্যাপ্টারটা যাবা। দেখো আমি তোমাদেরকে যেইভাবে বলতেছি, এখানে হয়তো বা একটা দুটা চ্যাপ্টার কম হবে, কিন্তু ওইখানে ডিটেলস আমি কথা বলছি, কোনটা এক্সট্রা করে পড়া লাগবে, কোনটা এক্সট্রা করে পড়া লাগবে না, কোনটা কি কি করা লাগবে, কোনটা কি কি করা লাগবে না, এটা বলে দিচ্ছি। আর এখান থেকে আরেকটা চ্যাপ্টার পড়তে পারো, সেটা কি দেখো, কাজ ক্ষমতা শক্তি অথবা অথবা তুমি পর্যাবৃত্ত গতিটা পড়বা, ঠিক আছে? এটা হলো কথা। এবার দেখো ফিজিক্স ফার্স্ট পেপার গেল, ফিজিক্স সেকেন্ড পেপার তাহলে কি, ফিজিক্স সেকেন্ড পেপারে তোমার প্রথমে তাপ গতিবিদ্যা পড়বা, তাপ গতিবিদ্যা পড়বা, তারপরে তোমরা কি পড়বা, চলতড়িৎ পড়বা। কোনটা পড়বা? চলতড়িৎ পড়বা, চলতড়িৎ। তারপরে কোনটা পড়বা? জ্যামিতিক আলোক বিজ্ঞান, খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, জ্যামিতিক আলোক বিজ্ঞান। আর লাস্টে পড়বা আধুনিক পদার্থ বিজ্ঞান। আর চুম্বকের চার নাম্বার চ্যাপ্টারটা আধুনিক পদার্থ বিজ্ঞান, আর চুম্বকের প্রথমটা মানে আবেশ না, চুম্বক চার নাম্বার চ্যাপ্টার, ঠিক আছে, চ্যাপ্টার ফোর। এই হলো তোমার ফিজিক্স পড়বা। এখন কেমিস্ট্রির ক্ষেত্রে কি করবা ভাইয়া? কেমিস্ট্রির ক্ষেত্রে কি কি সব পড়া লাগবে না, তুমি জাস্ট দুইটা চ্যাপ্টার পড়লে হয়ে যাবে কেমিস্ট্রিতে। তুমি গুণগত রসায়নটা পড়ো, যেহেতু এটা মজার চ্যাপ্টার, এটা ম্যাক্সিমাম টাইমে পড়তে চায় স্টুডেন্টরা, এটা পড়ো। আর মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন, আর এটা না পারলে তুমি রাসায়নিক পরিবর্তন পড়ো, রাসায়নিক পরিবর্তন পড়ো, এখানে কথা আছে। এইটুকু পড়ে তোমাকে সুন্দর করে কি করতে হবে বলো তো ভাইয়া, তোমাকে একটু কষ্ট করে ইয়া কর্মমুখী রসায়নটা, কর্মমুখী রসায়নে আমি কি করছি জানো, আমি এই চ্যাপ্টারগুলো নিয়ে আমার সুন্দর করে, কারণ রসায়নে কিন্তু খুব বেশি আসলে শর্ট সিলেবাসকে আলাদা করতে পারে নাই, কারণ সবই পড়া লাগে লাগতো। তো এই চ্যাপ্টারগুলো না আমি সুন্দর করে খুবই ছোট্ট ছোট্ট করে ক্লাসগুলো গুছিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে এই যে দেখো ইউটিউব চ্যানেলে যাবা, এগুলো কাদের জন্য সাজাইছি আগে বলে নিচ্ছি, এটা পঁচিশ ব্যাচের জন্য, তোমাদের জন্য না। তো তোমরা চাইলে টেস্টের আগে ক্লাসগুলো করতে পারো, তোমাদের জন্য সামনে আমাদের অনেক কার্যক্রম, অনেক প্ল্যানিং, অনেক ক্লাস নেওয়ার আছে, কিন্তু আপাতত তোমরা কি করতে পারো বলো তো ভাইয়া, এই যে এইখানের মধ্যে প্লেলিস্টে যাবা, এই প্লেলিস্টে গেলে ফিজিক্স পাবা, এই যে HSC physics one shot পাবা, কেমিস্ট্রি ওয়ান শট পাবা, এই যে দেখো এখানের মধ্যে কোনগুলো সিকিউর জন্য পড়বা সব কিছু আমার এইখানের মধ্যে সাজিয়ে দেওয়া আছে, ঠিক আছে? তোমরা এই জিনিসগুলো করতে পারো, ইউটিউব চ্যানেলে গেলেই সব পেয়ে যাবা প্লেলিস্টে গেলে, ঠিক আছে? এই কাজটা হলো তোমাদের প্রথম কাজ। এরপরে কেমিস্ট্রি সেকেন্ড পেপার থেকে কি করবা, তোমরা কি করবা, পরিবেশ রসায়নটা পড়বা, পরিবেশ রসায়ন পড়বা। কেউ যদি অর্গানিকটা বাদ দিতে চাও তাহলে কি করতে পারো তোমরা, এখন অর্গানিকটা এখন বাদ দিলে তোমাকে অবশ্যই পরবর্তীতে পড়া লাগবে, ঠিক আছে? পরিবেশ রসায়নটা পড়বা, পরিমাণগত রসায়ন পড়বা, আর তড়িৎ রসায়ন পড়বা, এই তিনটা চ্যাপ্টার পড়ো, তড়িৎ রসায়ন, ঠিক আছে? এই তিনটা চ্যাপ্টার পড়ো। এটা হলো কেমিস্ট্রির জন্য। এখন ম্যাথের জন্য কি করবা, ম্যাথের জন্য মোটামুটি সবই তোমরা জানো, এগুলা ওই আগের ভিডিওগুলোতে আমি কথা বলছি। ম্যাট্রিক্স ও নির্ণায়ক, ম্যাট্রিক্স ও নির্ণায়ক, তারপর হলো সরলরেখা পড়ো, ত্রিকোণমিতি পড়ো, অন্তরীকরণ পড়ো। এই চারটা চ্যাপ্টার মেইনলি পড়ো, ঠিক আছে? এই চারটা চ্যাপ্টার ভালো মতো পড়ো আগে। এই চারটা চ্যাপ্টার হলো মেইন টার্গেট। তারপরে কি? তারপরে হলো যে অন্যান্য চ্যাপ্টার কি পড়বো না? পড়বো অবশ্যই, আগে এই চ্যাপ্টারগুলো আমাকে শেষ করতে হবে। আর ম্যাথ সেকেন্ড পেপারের ক্ষেত্রে কি কি পড়বা দেখো, ম্যাথ সেকেন্ড পেপারের ক্ষেত্রে বহুপদী পড়বা, বহুপদী, দ্বিপদী বিস্তৃতি, দ্বিপদী বিস্তৃতি, তারপর কি পড়বা বলো তো? কণিক আর ইচ্ছা। দেখো যে কোনো একটা বিপরীত ত্রিকোণমিতি পড়বা অথবা তুমি সম্ভাবনা পড়বা, অথবা তুমি সম্ভাবনা পড়বা। এই হলো আমার ম্যাথ। এবার বায়োলজি থেকে কি করবা? বায়োলজি একদম লেটেস্ট একটা ভিডিওতে আমি কথা বলছি, একদম লেটেস্ট যে কোন কোন জিনিসগুলো পড়া লাগবে, কোথায় গেলে তোমরা পাবা। এই যে দেখো এখানে প্লে লিস্টে না, এই যে আমি লাস্ট কালকে মনে হয় এই ভিডিওটা আপলোড দিচ্ছি বায়োলজির ক্ষেত্রে। এই যে সেকেন্ড ভিডিওটাই দেখো, বায়োলজি কোন অধ্যায়গুলো পড়লে তুমি নব্বই পার্সেন্ট কমন পেয়ে যাবা। একদম ডিটেলস আমি এইখানের মধ্যে আমি সবগুলা এখানে ডিটেলসে আমি এই ভিডিওতে কথা বলছি। তোমরা জাস্ট এই ভিডিওটাতে যখন যাবা, এই ভিডিওতে গেলেই তোমরা বুঝবে। এই যে দেখো কোষ ও কোষের গঠন, কোষ বিভাজনের কথা বলছিলাম, তারপর উদ্ভিদ শারীরতত্ত্বের কথা বলছিলাম, এই তিনটা চ্যাপ্টার মেইন। পাশাপাশি আমি কি বলছিলাম বলতো, এই যে কোষ রসায়নটা পড়বা, তারপরে হলো যে অণুজীবটা এক্সট্রা করে দেখাই দিতে বলছিলাম। এগুলো হলো যা বলছি এখান থেকে তাই আসবে ভাইয়া। তো কি কি জিনিস ওই যে যেইটুকু বলার সেইটুকুই কথা। দেখো কোষ ও কোষের গঠন পড়বা, কোষ ও কোষের গঠন, এগুলো টেস্টের জন্য সাজেশন। অণুজীব, তারপরে কি পড়বা বলো তো ভাইয়া, এখানের মধ্যে কোষ রসায়নটা পড়বা, উদ্ভিদ শারীরতত্ত্ব পড়বা। আর এক্সট্রা করে বলছিলাম যে যেহেতু ছোট চ্যাপ্টার, নগ্নবীজি, আবৃতবীজি অথবা টিস্যু, যে কোনো একটা, নগ্নবীজি অথবা টিস্যু যে কোনো একটা পড়বা। এই হলো বায়োলজির চ্যাপ্টারগুলো ফার্স্ট পেপার। তাহলে বায়োলজির সেকেন্ড পেপার থেকে কি কি পড়বা? সেকেন্ড পেপার থেকে তো পড়বা কি, প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস, প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস পড়বা, বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস পড়বা। তারপরে কি পড়বা? তারপর পড়বা প্রাণীর পরিচিতি। কি পড়বা? প্রাণীর পরিচিতি, প্রাণীর পরিচিতি পড়বা। রক্ত পড়বা, রক্ত, রক্ত সঞ্চালন পড়বা, সমন্বয় নিয়ন্ত্রণ পড়বা, আর জিনতত্ত্ব পড়বা। সমন্বয় নিয়ন্ত্রণ, তারপর জিনতত্ত্ব। এখন কথা হলো যে এক একটা দিন এক একটা চ্যাপ্টার শেষ করা অনেক চ্যালেঞ্জিং হবে তোমাদের জন্য। তবে তোমরা যেই কাজটা করতে পারো ভাইয়া, কি করতে পারো বলো তো ভাইয়া, এইগুলার ক্লাস কিন্তু আমাদের সবগুলো পঁচিশের জন্য আমরা খুবই শর্ট করে নিছি। ওইটা যে তোমার HSC র জন্য ফুল কমপ্লিট হবে বিষয়টা এমন না এই টাইমে, কারণ তোমার হাতে টাইম আছে, এখন ভালো মতো পড়তে হবে। কিন্তু টেস্ট পরীক্ষার আগে তুমি চাইলে এই জিনিসটা করতে পারো আমাদের ক্লাসগুলো। আর একটা মাধ্যম হয়েছে, তুমি যে এতদিন যে যে কোচিং করছো বা যেই অনলাইনে ক্লাস করছো বা যেই প্লেলিস্টে করছো না কেন, সেই প্লেলিস্টটার সামারিটা একটু দেখবা এবং পাশাপাশি যেগুলো থেকে সিকিউ হয় ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যানালাইসিস করলে যদি তোমরা চাও, ওই যে রুটিনের কথা বলছে, তাহলে কমেন্টে জানাও, রুটিনটাও বানাই দিব। আর কোশ্চেন অ্যানালাইসিস চাইলে কোন টপিকগুলো থেকে কোশ্চেন বেশি বেশি আসবে সেই টপিকগুলো আমি বলে দিব বা ওই ধরনের টপ সিকিউগুলো করাই দিব। তোমরা চাইলে অবশ্যই কমেন্টে জানাও। আর আরেকটা লাস্ট যে বিষয়টা যেটা বলতে আসলে সেটা হলো কি, আমাদের ম্যাথের কিন্তু আমাদের যে প্রথম একটা কমেন্টে দেখা একটা গ্রুপের লিঙ্ক দিছে, ওই গ্রুপের মধ্যে আমরা কিন্তু HSC ছাব্বিশের ফ্রি কার্যক্রম শুরু করব। ম্যাথ ফার্স্ট পেপারটা ম্যাথ ফার্স্ট পেপারটা কিন্তু আমি কিন্তু তোমাদের জন্য পেইড রাখছি, আর ম্যাথ সেকেন্ড পেপারটা আমি ফ্রিতে লাইভ ক্লাসে করাই দিব। তোমরা লাইভ ক্লাস করতে অনেক পছন্দ করো, তো লাইভ ক্লাসে করাই দিব। আর ম্যাথ ফার্স্ট পেপার ফুল আমরা পেইড রাখছি পাঁচশো টাকা দিয়ে, যদি কারো ইচ্ছা হয় তারা কিনতে পারবা। এখানে ক্লাস কবে শুরু হবে কি হবে সব অ্যানাউন্সমেন্ট ওই গ্রুপে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? গ্রুপে যুক্ত হয়ে যাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করতে ভুলবা না। আসসালামু আলাইকুম।